পৃথিবীর সবচাইতে অবহেলিত প্রাণী হচ্ছে ইমাম। প্রাণী বললাম, প্রাণ আছে, বলতেই হয় এটা। বর্তমান সমাজে বাস্তব হলেও সত্য, ইমামকে মানুষ চাকর মনে করে। মসজিদের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, ওরা ইমাম সাহেবকে চাকর মনে করে। কি মনে করেন ইমামরা পেট পালার জন্য আপনাদের কাছে ইমামতি করে? না, ভুল কথা। এজন্যই তো ইমাম সাহেবদেরকে চাকরের মতো ব্যবহার করেন। আপনারা জেনে রাখুন, আমার কথা বলছি, আমার কথা বলছি, ইমামতি পেট পালার জন্য করি না। অন্য কাজ করা যায়, চাকরি করা যায়, সার্টিফিকেট আছে, ব্যবসা করা যায়, কিন্তু ইমামতি করে একটা কারণে, আমলটা ঠিক রাখার জন্য। ইমামতি করলে আমলটা ঠিক রাখা যায়, তাহাজ্জুদ আদায় করা যায়, আল্লাহর কাছে চাওয়া যায়, কোরআন তেলাওয়াত শরীফ করা যায়, দরুদ শরীফ পড়া যায়, মিলাদ শরীফ পড়া যায়। আমলটা ঠিক রাখার জন্য, আমলটাকে ঠিক রাখার জন্য ইমামতি করে। পাঁচ ওয়াক্ত সালাতে এত শান্তি, এই শান্তি আর দুনিয়ার কোথাও নাই, আর কোথাও নাই। আর ইমাম সাহেবকে কিনে ফেলেছেন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, যার তার ব্যবহার প্রত্যেকটা মসজিদে এইরকম। আর প্রত্যেকটা মসজিদে এরকম উল্টা পাল্টা লোক সভাপতি বানান, সেক্রেটারি বানান, ক্যাশিয়ার বানান, যার কোনো যোগ্যতা নাই, সভাপতি হওয়ার যোগ্যতা নাই, সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই, তাকে ইমামতি বানান, অযোগ্য লোককে। এজন্য মনে রাখতে হবে, কেবলমাত্র শুধুমাত্র ইমাম হবে আল্লাহওয়ালা হতে হবে, মসজিদের সভা কমিটিও হতে হবে আল্লাহওয়ালা, নামাজিওয়ালা। যে নামাজ পড়ে না, বছর একদিনও মসজিদে হয় না, তার সভাপতি বানায়। মসজিদে একবারও আসে না, তার ক্যাশিয়ার বানায়। দিনে একবারও আসে না, তার সেক্রেটারি বানায়। কিন্তু উচিত তো ছিল প্রত্যেক দিন পাঁচবার মসজিদ কমিটির প্রত্যেক সদস্য, নিম্নে পাঁচজন সদস্য সবসময় উপস্থিত থাকা। কিন্তু ওরা জানে না যে মসজিদের খাদেম, মসজিদের সভাপতি ও মসজিদের খাদেম, মসজিদের ঝাড়ু দেবে এই মসজিদের সভাপতি, মসজিদের ইমামতি করবে, ইমামের অনুপস্থিতিতে ইমামতি করবে মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার ইমামতি করবে মসজিদের ইমামের অনুপস্থিতিতে, মসজিদ ঝাড়ু দিবে ইমামের অনুপস্থিতিতে। কিন্তু ওরা বাদশা মনে করে নিজেকে, আর ইমামকে ওরা চাকর মনে করে, যেমন তেমন ব্যবহার করে। ঠিক নেই? আপনাদের এলাকার মধ্যে মনে হয় এরকম নাই? না, বাস্তবে সারা বিশ্বের মধ্যে, সারা বাংলাদেশে ইমামরা সবচেয়ে অবহেলিত। কত সরকার আসে, কত সরকার আয় যায়, কিন্তু ইমামদের ভাগ্য পরিবর্তন হয় না। যদিও না হয়, আল্লাহ আছেন তাদের জন্য। যাদের কেউ নাই, তারা আছেন কে? তাদের আছেন আল্লাহ। একমাত্র নিকৃষ্ট অবহেলিত প্রাণী হচ্ছে ইমাম। আল্লাহ ইমামদেরকে অবস্থা ভালো করুক। বাংলাদেশে একটা রিক্সাওয়ালা যদি দৈনিক রিক্সা চালায়, 500, 1000, 1500 টাকা ইনকাম করে, বৎসরে মাসে তার 15,000, 20,000 টাকা ইনকাম হয়। ঝালমুড়ি বিক্রি করলে 15-20 হাজার টাকা ইনকাম হয়। আর ইমামকে 5000, 6000, 8000, 9000, 10,000 দেয়।
লজ্জা থাকা উচিত। যেই সমাজে ইমামের মূল্য নাই, ওই সমাজে, যেই দেশেই ইমামের মূল্য নাই, ওই দেশের মধ্যে রহমত কিভাবে আসবে? মাথা নিচে করে রাখছেন না? বাস্তব কথা তো, বাস্তব কথা বললে সবাই মাথা নিচে রাখে, সবাই এটা বলার সাহসও রাখে না, সবাই বলতে পারে না। অনেক ইমাম কাঁদে, রাত্রিবেলা কাঁদে, তাহাজ্জুদ পড়ে কাঁদে, তাদের ভাগ্য পরিবর্তন হয়। এজন্য ভালো ভালো স্টুডেন্ট, ভালো ভালো হাফেজ, ভালো ভালো আলেমগুলা প্রবাসে চলে যাচ্ছে, কেউ ব্যবসায় চলে যাচ্ছে, অন্য চাকরিতে চলে যাচ্ছে, ইমামতিতে কেউ আর থাকছে না। এখলাসের সাথে যে খেদমত করবে, এই খেদমত করার মন মানসিকতা নষ্ট করে দেয় মানুষ। রিক্সাওয়ালাও আইসা ইমাম সাহেবকে জুতার বাড়ি মারে, রিক্সাওয়ালাও, ঠেলা গাড়িওয়ালাও আইসা ইমাম সাহেবকে কথা বলার সাহস পায়। কত বড় বেয়াদব! ইমাম হচ্ছেন আমার নবী, এটা মনে রাখতে হবে। মিম্বরে বসেছেন আমার নবী রাহমাতুল্লিল আলামিন। এজন্য ইমামদেরকে সম্মান করতে হবে বাবা। যারা সম্মান করবে না, যারা ইজ্জত করবে না, তারা লাঞ্ছিত হবে। কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর ইমাম আপনি 15,000, 10,000 টাকা দিয়ে কিনে ফেলতেছেন ইমামরে। আপনি নামাজ পড়তেছেন, যার পিছনে ইমাম আপনি নামাজের ভার দিচ্ছেন, ইমামতের দায়িত্ব দিচ্ছেন, তারে আপনি 15,000, 20,000 দেন। আপনার উচিত আছিল আর বেশি দেওয়া, কিন্তু না, এটা আমরা করতেছি না।